পারুল আর রায়ানকে চোর অপবাদ দিতে গিয়ে নিজেই ফেঁসে গেল সংযুক্তা। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় যে রায়ান পারুলকে বলছে, বাড়ি চল। পারুল তো জেদ দেখাচ্ছে, বলছে আমি আমার মতো বাড়ি ঠিক চলে যেতে পারবো। পারুলের হাত ধরে বলছে, ওহো জেদ করিস না তো, গাড়িতে বস এক্ষুনি। আর বলছে, আমি বলেছি না আমি তোর সঙ্গে যাব না, তোর বাইকে আমি বসবো না, তুই তোর ওই মহেলকে তোর বাইকে চাপিয়ে ঘুরে বেড়া। আরেকটা কথা, ওর তো এমনিতেও নিজের গাড়ি নেই, ও তো ভাড়া গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, তাই না? তুই ওর সঙ্গে যা। এই বলে যখন পারুল যাবে, রায়ান তখন পারুলকে হাতটা ধরে নিজের কাছে টেনে নেয়। পারুলের চোখের দিকে তাকাতেই রায়ান পারুল একটু কেমন হয়ে যায়। রায়ান তখন বলছে, এই জন্তু, প্রত্যেক সাকসেসফুল লোকের পিছনে একজন মহিলা থাকে, আর আমার ক্ষেত্রে সেই মানুষটা তুই। পারুল তো বিশ্বাসই করতে পারেনি যে রায়ান এত বড় একটা কথা পারুলকে বলবে। পারুল তো কাঁদতে শুরু করে দিয়েছে, চোখ দিয়ে জল একেবারে গড়িয়ে গড়িয়ে পড়ছে। রায়ান বলছে, তাই এখন আমার বাইকের পেছনে তোকেই বসতে হবে, ওট এবার। পারুল বলছে, না আমি যাব না, হাত ছাড় আমার। রায়ান বলছে, আমিও যাব না, তুই দেখে কি করে যাস, মাথা গরম করাস না কিন্তু জন্তু, বাইকে ওট এক্ষুনি। এই বলেই তো রায়ান নিজে হাতে পারুলকে হেলমেটটা পরিয়ে দেয়। পারুল তো বাইকে উঠে বসে। রায়ান তখনই তো ওর কোটটা খুলেই কোটটা দিয়ে পারুলকে নিজের গায়ের সঙ্গে বেঁধে নেয় আর পারুলকে বলছে, এই যে এবার বেঁধে নিলাম, আর ছাড়তে পারবি না। পারুল তখন মনে মনে বলছে, ও ভুবনেশ্বর, আনন্দ করব নাকি আফসোস করব এই সময়গুলোতে? মানুষটা আমার এত কেয়ার করে, সেই কেয়ারটা শুধুমাত্র কি বন্ধুত্বের জন্যই? এদিকে আবার আমাকে হারিয়ে অন্য মেয়ের কাছে যেতে চাস, এটা কেমন সম্পর্ক বা ভুবনেশ্বর? পারুলকে জিজ্ঞেস করছে, কেন তুই এরকম করিস বলতো? তুই তো অন্য একটা মেয়েকে ভালোবাসিস, তাহলে আমার প্রতি তোর এত কেয়ার কিসের? আমি তো মরেই যাচ্ছিলাম, তবুও তুই তুই কাকে ভালোবাসিস সেই কথাটা একবারও মুখ ফুটে বলি না রে। এর চাইতে তো আমি মরে গেলেই ভালো হতো, তাই না বল? সেই ভয়ে হয়তো তুই বলে দিতিস, আর আমিও জানতে পেরে যেতাম যে তুই কাকে পাওয়ার জন্য এখনও আমাকে হারাতে চাস। রায়ান তখন মনে মনে বলছে, আমি হয়তো সেদিনকে তোকে সত্যিই বলে দিতাম যে কাকে পাওয়ার জন্য তোকে হারাতে চাইছি জন্তুর, কার জন্য আমি এত কম্পিটিশন করছি। কিন্তু বা ভুবনেশ্বর হয়তো চাইনি যে আমি এখন সেটা বলি, সেই জন্যই হয়তো আমি নামটা বলার আগেই তোর জ্ঞানটা ফিরে এলো। আমি ভুবনেশ্বরের ইঙ্গিতটা বুঝেছি, উনিও আমার সঙ্গে সহমত। রায়ান তারপরে পারুলকে বলছে, এখনও ঠিক সময় আসেনি পারুল, ঠিক সময় এলে নিশ্চয়ই তোকে জানাবো, এক্ষুনি চল, বাড়ি চল। তখনই পারুলের ফোনে কেউ একজন ফোন করে। তো পারুল ফোনটা বের করতেই দেখে অফিসার ফোন করেছে। পারুল ফোনটা ধরতে অফিসার বলছে যে বাইকের লোকটাকে ধরা গেছে। পারুল শুনেই তো অবাক, বলছে ঠিক আছে আমরা এক্ষুনি আসছি স্যার। পারুল তারপর ফোন রেখে রায়ানকে বলছে, চল এক্ষুনি আমাদের থানায় যেতে হবে, বাইক ঘোড়া। পারুল আর রায়ান থানায় চলে যায়। পারুলের সামনেই অফিসার সেই কিলারটাকে বলছে, দেখ তুই যদি সব সত্যি কথা আমাকে বলিস তাহলে কিন্তু তোর শাস্তিটা অনেক কম হতে পারে। বল, এই কাজটা তোদের দিয়ে কে করিয়েছে? ওকে মারার জন্য তোকে টাকা কে দিয়েছে?
চেয়ারম্যান স্যারও তো ওখানে এসেছিল। তখন বলছে, কথাটা শুনে নিশ্চয়ই ওএনভাই কোম্পানিরই কেউ একজন। এই তুই বল, কে তোকে বলেছে পারুলকে মারতে? না হলে আমি কিন্তু তোকে ছেড়ে দেব না, তোর যাবজ্জীবন একেবারে জেল হয়ে যাবে। গুন্ডাটা তখন বলছে, ওসব ওয়াইফাই আমি কিছু জানি না, আমাকে সুপারি দিয়েছে একজন বলেছিলে। পারুল তখন বলছে, এই জনটা আবার কি? অফিসার তখন জিজ্ঞেস করছে, এই জনকে কোথায় পাবো আমরা? তখন গুন্ডাটা বলছে, স্যার আমি তো জানি না। তখন অফিসার বলছে, তাহলে ওর সঙ্গে তোর যোগাযোগ কি করে হলো? পারুলকে কি করে তোকে মারতে বলবো? তখন গুন্ডাটা বলছে যে ডার্ক ওয়েব থেকে কথা হয়েছে। সকলে শুনে অবাক। রায়ন মনে মনে বলছে, ও মাই গড, ডার্ক ওয়েব? ওখানে তো অপরাধমূলক কাজকর্ম হয়। এ তো ইন্টারনেটের এমন একটা জায়গা, এখানে সাধারণ মানুষ নাগালও পায় না, অন্ধকার একটা জগৎ। গুন্ডা তখন বলছে, হ্যাঁ স্যার, আমরা ডার্ক ওয়েবেই এখন কাজ করি, ওখানে কোনো কিছুর খোঁজ খবর কিচ্ছু পাওয়া যায় না। ওই ডার্ক ওয়েবেই কথা হয়েছিল স্যার, ওখানেই সুপারি দিয়েছিল আমাকে, আমি আর কিচ্ছু জানি না। পারুল মনে মনে বলছে, ভুবনেশ্বর, অপরাধীরা এখন এমন জায়গায় চলে গেছে, টেকনোলজি ইউজ করে এমন কিছু করছে, তাদেরকে আর ধরাই যেতে পারবে না। অফিসার তারপরে গুন্ডাটাকে নিয়ে যেতে বলে, ওকে নিয়ে চলে যায়। অফিসার এবার চিন্তায় পড়েছে যে ওই জনকে কি খুঁজে পাবে, কারণ ডার্ক ওয়েবে তো কিছুই পাবে না ওরা, কোনো তথ্য পাবে না। ওসি বলছে, হ্যাঁ আমিও সেটাই ভাবছি, ঠিক আছে, আমি আমাদের IT সেলের সঙ্গে কথা বলছি, যদি কোনো খবর পাই আমি আপনাদেরকে জানাবো, আপনারা এখন আসুন। পারুল চিন্তায় পড়েছে, মনে বলছে আসল অপরাধীকে এখন ধরব কি করে বাবু ভুবনেশ্বর? এখন কি ওই অপরাধীকে ধরতে গেলে ডার্ক ওয়েবে ঢুকতে হবে আমাকে? রায়ন পারুলকে বলছে, আমরা যতটা সহজ ভেবেছিলাম খেলাটা কিন্তু ততটা সহজ নয় পারুল, এর পেছনে কিন্তু আরও অনেক বড় নেটওয়ার্ক আছে। বলছে, আমার তোকে নিয়ে টেনশন হচ্ছে, তুই একটু সাবধানে থাকিস প্লিজ, এই ডার্ক ওয়েব না ছেলে খেলা নয়। অপরদিকে এসে শিরিনকে বলছে যে শুটার ধরা পড়ে গেছেন। বলছে, আমার তো সেটা নিয়েই টেনশন হচ্ছে ম্যাম, এবার কি হবে? পারুল যেভাবে উঠে পড়ে লেগেছে, ও আপনার কাজ অবধি পৌঁছে যাবে না তো? রনাক তখন এসএসের ফোনে ফোন করে। এসএস ফোন ধরে বলছে, হ্যাঁ রনাক। রনাক বলছে, শুনেছ তো? আচ্ছা এই মেয়েটা যে এত কিছু করতে পারে, কই তুমি আমাকে আগে বলনি তো? তোমার কথা শুনে আমি এত কিছু করলাম, ওদিকে আমি মার্কেটেও লস খাচ্ছি, আর এদিকে শুটারও ধরা পড়ে গেছে, এবার আমি কি করব বলো তো? সংযুক্তা, একটা কথা শুনে রাখো, যদি আমি ফাঁসি তাহলে কিন্তু তুমিও তাহলে ফাঁসবে, তুমিও ছাড় পাবে না। এসএস বলছে, শোনো রনাক, তুমি আমার কিচ্ছু করতে পারবে না। দেখো আমি কিন্তু তোমাকে একেবারে পারুলকে মেরে ফেলার কথা বলিনি, আর যদি বলেও থাকি তার প্রুফ কিন্তু তোমার কাছে নেই। তাই এখন নিজেদের মধ্যে ঝামেলা না করে নিজেদের পিঠটা আগে বাঁচাই। শোনো, এই মেয়েটা যখন একবার মাঠে নেমে পড়েছে তখন বুঝতে হবে ভীষণ ডেসপারেটলি ভাবে খেলাটাও শেষ করতে চাইবে। তাই এই মেয়েটি খেলানো গোটানোর আগেই আমাদের চেকমেট করতে হবে। রায়ন আর পারুল যেন এই প্ল্যানের মাথা অবধি না পৌঁছতে পারে, ওদের দুজনকেই আমাদেরকে সবার আগে খাঁচাবন্দি করতে হবে। তখন রনাক বলছে, তোমার কাছে কি কোনো প্ল্যান আছে? এসএস বলছে, হ্যাঁ আমার কাছে প্ল্যান আছে।
অপরাধী ধরতে গিয়ে পারুল হবে আসল অপরাধী। পরের দিন সকালে হতেই মল্লার অফিসে যাবে বলে রেডি হয়ে নিচে আসে। তখন রায়নের বোন এসেই মল্লারকে বলছে, কিদা, শোপিসটা কোথা থেকে কিনেছিস? খুব সুন্দর তো, কাউকে দিবি নাকি? তখন মল্লার বলছে, আরে হ্যাঁ, এই ক্রিসমাসে সবাই মানে অফিসের স্টাফরা সবাই সবাইকে গিফট দিয়েছে, তাই আমি ভাবলাম রাজনকে গিফটটা দিই। তখন রায়না বলছে, ও খুব সুন্দর লাগছে রে। তখনই টগর এসে কথাটা শোনেন। মল্লারকে বলছে, কি আবার রাজন, তুমি কি দাদার মতো শুরু করেছ নাকি? রোজ দিন এক একটা মেয়ে। মল্লার বলছে, টগর, মুখ সামলে কথা বলো। তোমাকে বললাম যে আমাকে দুটো সোনার বালা গড়িয়ে দাও, আর তুমি সেটা না দিয়ে তুমি গিফট দিচ্ছ এখন অন্য মেয়েদের। দাঁড়াও, তোমার গিফট দেওয়া বের করছি। এই বলেই তো মল্লারের হাত থেকে গিফটটা নিয়ে যখন টগর ফেলতে যাবে, পারুল হাতটা ধরে টগরের। পারুল টগরের হাত থেকে শোপিসটা নিয়ে নেয়, নেই তো টগরকে একটা কষিয়ে চড় মারে। টগর বলছে, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি, তুই মারলি কেন আমাকে? আমি আমার বরকে শাসন করছি, তাতে তোর কি যায় আছে? পারুল বলছে, আগে তুই মল্লারের যোগ্য হ, সমানে সমানে তারপর শাসন ফলাতে আসবি। জোর করে তো বিয়েটা করেই নিয়েছিস, কিন্তু তোর এই মানসিকতাটা না একেবারে তলানিতে পড়ে আছে। যদি তুই একটু পড়াশোনা করতিস, একটু যদি ম্যানেজ জানতিস না, তাহলে বুঝতে পারতিস যে যদি কেউ গিফট দেয় তাকে রিটার্ন গিফটটা দিতে হয়, সেটা তাকে সম্মান করা হয়, এটা একটা সেন্সের মধ্যে পড়ে। কিন্তু তুই তো এসব বুঝবি না। যদি তুই এইসব বুঝতিস না, তাহলে সকাল সকাল এইসব ঝামেলা অকারণে করতে আসতিস না, আর আমার হাতে এভাবে চটটাও খেতিস না। আগে নিজের মানসিকতাটা ঠিক কর, তারপর শাসন ফলাতে আসবি। আর একটা কথা কান খুলে শুনে রাখ, রায়নের সম্বন্ধে যদি আর একটাও তোর মুখ থেকে বাজে কথা শুনেছি, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না কিন্তু টগর। তখনই তো রায়ন আর পারুলের ফোনে দুজনের একই সঙ্গে মেসেজ আসে। ওরা ফোন খুলে দেখতে থাকে দুজনের অ্যাকাউন্টে 25 লাখ টাকা করে ধরেছে। ওরা তো অবাক যে হঠাৎ করে এই টাকাটা কোথা থেকে ঢুকল। মল্লার তখন রায়নকে বলছে, আরে চেয়ারম্যান স্যার খুশি হয়ে টাকাটা পাঠায়নি তো, দেখ ভালো করে। বলছে, আরে চেয়ারম্যান স্যার দম করে এত টাকা পাঠাবেই বা কেন, কোম্পানির এত প্রফিটই হয়নি, আর চেয়ারম্যান স্যার যদি টাকা আমাদের পাঠাতেনি তাহলে তো জেনে পাঠাতেন আমাদের, তাই না? আর দেখেই তো বোঝা গেছে এটা আননোন একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঠিয়েছে, আর ব্যাংক ডিটেলসও নেই, তা কে পাঠালো এটা? রায়ান ব্যাংকে ফোন করে একটু খোঁজ খবরও নেয়, কোনো ডিটেলস দিতে পারবে কিনা। তো ওনারা কোনো ডিটেলস দিতে না পারলে বলে ব্যাংকে যেতে। তো পারুল বলছে, আমাদের তো মিটিং আছে, তুই একবার মিটিং শেষ করে না হয় গিয়ে ঘুরে আসিস। পারুল তারপর অফিসে যায়, মিটিং করছে। তখনই সেলস ডিপার্টমেন্টের দাশগুপ্ত বাবুকে একজন লোক ফোন করে। তো উনি ফোনটা ধরেন, বলছে, কে বলছেন আপনি? তো লোকটা তখন বলছে, আমি কে সেটা আপনার জেনে লাভ নেই, আমি একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে ফোন করেছি। আসলে আপনাদের কোম্পানির পারুল আর রায়ান, ওরা হলো O&Y কোম্পানির স্পাই। ওরা এসেছে আপনাদের কোম্পানিটাকে ধ্বংস করার জন্য। আপনারা দেখবেন যা যা প্রোডাক্ট আপনারা লঞ্চ করতে যাবেন, ওরা সেগুলোর মধ্যেই ব্যাঘাত ঘটাবে। মনে হয় এখন থেকে শুরুও করে দিয়েছে। দাশগুপ্তবাবু বলছে, না, এটা কখনোই হতে পারে না। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।